বাংলাদেশ স্বাধীন হয়েছিল 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে। যেই স্বাধীনতা ভোগ করার জন্য জনগণ মুক্তিযুদ্ধ করেছিল, সেই মুক্তিযুদ্ধের জন্য আজকেও মানুষ তারা জীবন দিতে হচ্ছে তাদের নিরাপত্তার জন্য। সরকারকে এদেশের জনগণ ভ্যাট এবং ট্যাক্স দেয় পুলিশ প্রশাসনকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেই পুলিশ প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে জনগণের উপরে আবার সেই নির্যাতন, স্টিম রোলার চালাচ্ছে। যে দেশের জনগণ বিএসএফ এবং সেনাবাহিনীকে কর এবং ভ্যাট ট্যাক্স দিয়ে তাদের বেতন দেয়, সে দেশের সেনাবাহিনী এবং শান্তিকামী বিএসএফকে, বিজিবিকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। একটি পাতানো নির্বাচনকে কেন্দ্র করে তাদেরকে ব্যবহার করে, তাদেরকে পাহারা দিয়ে এদেশের মানুষকে ভোট চুরি করার জন্য বাধ্য করেছে। আর আমার দেশের মানুষের নিরাপত্তার জন্য যে কাজটি করা দরকার ছিল, পার্শ্ববর্তী আমাদের দেশ, আমাদের যে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, সেখানে আমরা ফেলানির লাশ দেখতে পাই। সেখানে কোনো আমাদের নিরাপত্তায় এমনভাবে বিঘ্ন হচ্ছে, আমাদের প্রত্যেকটা নাগরিককে যখন হত্যা করা হয়, আমার দেশের নতজানু পররাষ্ট্রনীতি কোনো উচ্চারণ করে না। মায়ানমারের মতো একটি দেশ আমাদেরকে বারবারই হুঙ্কার দিচ্ছেন এবং তারা বারবারই আমাদের দেশে প্রবেশ করার জন্য যেভাবে প্রবেশ করছেন, এই সরকার সবগুলা করতে ব্যর্থ হচ্ছে। তার মানে হচ্ছে এই সরকার সার্বভৌমত্ব বিনষ্ট করার জন্য এই সরকারের যে ভূমিকা পালন করছে, এই সরকার এই দেশের জনগণের সরকার নয়, এই সরকার হচ্ছে একটি দালাল পেটোবাহিনী সরকার। আপনারা জানেন, সরকার বারবারই বলে যে আমরা ভ্যাট পাহারা দেওয়ার জন্য আমরা পুলিশ প্রশাসন থাকে না, কিন্তু আমরা দেখি বিরোধী দল যখন আন্দোলন করেন, বিরোধী দলের নেতাকর্মীদের বাসায় যে তাদের বাসায় পুলিশ পাহারা বসিয়ে রাখে। সাগর রুনিকে যখন হত্যা করা হয়েছে, কিন্তু আজকে 12 বছর হয়ে গিয়েছে, তার কোনো হত্যার বিচার হয়নি। আবার তাও দেখছি যে পরপর একটা একটা বিশাল অগ্নিকাণ্ড হচ্ছে, এই অগ্নিকাণ্ডের কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না। যখন অগ্নিকাণ্ড ঘটে তখনই সরকার বলে এখানে অব্যবস্থাপনা ছিল, কিন্তু আপনারা যখন এগুলোর অনুমোদন দেন সংশ্লিষ্ট ব্যক্তিকে, কিন্তু আপনারা তখন যাচ বিচার না করে দিচ্ছেন। কারণ হচ্ছে আপনারা কখনোই আপনারা বৈধভাবে ক্ষমতা এবং বৈধভাবে নিয়োগ প্রক্রিয়া, বৈধভাবে আপনারা সেই কাজগুলো করছেন না। আপনারা চেষ্টা করছেন কিভাবে দুর্নীতি দুঃশাসন করে এদেশ থেকে লুটপাট করে এদেশের টাকা বিদেশে পাচার করা যায়। সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে গতকালকে রাতে যে বেইলি রোডে যে হত্যাকাণ্ড।